আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের রান্না করে দেখাবো খিচুড়ি, টেনশন ছাড়া খিচুড়ি। এই খিচুড়ি নিয়ে টেনশন করতে হবে না, যেতে হবে না। আমি এক কাপ চাউল, পোলার চাউল, এক কাপ মুগ ডাল, হাফ কাপ মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিছি। এখন আমি এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিব। এখন দারচিনি এলাচ দিয়ে দিব, গোলমরিচ, দারচিনি এলাচ, তেজপাতা সবকিছু ভালো করে ধুয়ে দিয়ে দিব। হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ। দেড় টেবিল চামচ দিয়ে দিব মরিচ গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া। আমি সামান্য একটু রাঁধুনি দিয়েছি, হাফ টেবিল চামচের একটু কম। রাঁধুনিটা দিলে খিচুড়িটা মজা হয়, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। দেড় টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিলে খিচুড়ির ফ্লেভারটা ভালো আসে। আমি এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে চাউলের সাথে মশলাটা ভালো করে মেখে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব রাইস কুকারের মধ্যে। যখন চাউলটা ভাজা ভাজা হয়ে যাবে, আমি ঢাকনাটা তুলে পরিমাণ মতন পানি দিয়ে দেবো হওয়ার জন্য। যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে নেব। এর মাঝখানে আমি চার পাঁচটা ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আপনাদের ঢাকনাটা তুলে দেখিয়ে দিই। দেখেন আমার খিচুড়িটা পুরো ঝরঝরে হয়েছে। রাইস কুকারে আপনারা রান্না করে খাবেন বা গ্যাসের চুলায় বা মাটির চুলায়। আমি রাইস কুকার আপনাদের ইজিভাবে রান্নাটা করে দেখালাম। এখন আপনাদের জন্য মুরগির মাংস রান্না করে দেখাবো। মুরগির মাংস রান্নার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিব। পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। মুরগিটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মেখে মুরগিটা ভালো করে ভেজে নেব।
মুরগিটা যখন অল্প একটু ভাজা হয়ে আসবে, আমি আলুটার সাথে ভাজা করে নেব, ভালো করে ভেজে নেব একটু লাল ব্রাউন হওয়ার জন্য। চেষ্টা করবেন একটু ভালো করে ভেজে নেওয়ার। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আমি একই তেলের মধ্যে এখন এক কাপ পরিমাণ সয়াবিন পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিব এক টেবিল চামচ। আমার মনে হচ্ছে আরেকটু তেল লাগবে, আমি আরেকটু সয়াবিন তেল দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ সব একসাথে ভালো করে দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব দেড় টেবিল চামচ। জয়তি জায়ফল পোস্ত বাটা দিয়ে দিব হাফ টেবিল চামচ। অল্প একটু জিরা বাটা দিয়ে দিব। কাঁচা ফ্লেভারটা যাওয়ার জন্য পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবেন, যেন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়, ভালো করে একটু ভেজে নেবেন। দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, আমি ভেজে রাখা আলু আর মুরগির মাংসটা দিয়ে দিব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে। আমি ঢাকনাটা তুলে এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। রান্না হওয়া পর্যন্ত টাইম নেব। যখন রান্নাটা হয়ে যাবে ঢাকনাটা তুলে দেখে নেব। যদি ভালো লাগে আমার পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানি না কেন আমার প্রতিটা দিন চার পাঁচটা ছয়টা দশটা করে সাবস্ক্রাইব কেটে যায়। সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।